আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। আপনি দেখছেন Amir Islamic academy channel, কোরআন শিক্ষা কোর্সের আজকের চতুর্থ পর্বে। আজকের পর্বে আমরা জানব যে আরবি যে 29টা বর্ণমালা, যে হরফ রয়েছে, সেই হরফের মধ্যে একে অপরের মধ্যে কি ডিফারেন্স রয়েছে, কি পার্থক্য রয়েছে। কেননা যারা একদম বিগিনার, একদম শুরু, যারা কোরআন শিখতে চাচ্ছে, তাদের জন্য অক্ষর চেনা এবং পার্থক্য করাটা অনেকটা কঠিন হয়ে পড়ে। ওই জন্য একটা হরফ অপরের হরফের মধ্যে পার্থক্য যখন আমরা জেনে যাব, শিখে যাব, তখন অক্ষর চেনাটা অনেকটা সহজ হয়ে যাবে। ওই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা জানবো বা। এই বা জানেন, এমন বায়ের নিচে একটা নোক্তা হয়, বায়ের নিচে সর্বদা এক নোক্তা হবে, এটা নোক্তা বলতে পারেন বা একটা ফোঁটা বলতে পারেন। তো বায়ের নিচেই সর্বদা কি হবে, একটা নোক্তা হবে। আবার এই বায়ের নোক্তা যদি উপরে দুটো নোক্তা হয় তাহলে হয়ে যাবে কি তা। তো উপরে দু নোক্তা হলে হয়ে যাবে তা, নিচে যদি এক নোক্তা থাকে হয়ে যাবে বা। আবার এই এক নোক্তা যদি উপরে তিন নোক্তা হয়ে যায় তাহলে হয়ে যাবে সা। দেখুন আসল আকৃতি কিন্তু একই, এটা আসলে ফ্রেমটা কিন্তু একই, শুধু নোক্তার পার্থক্যের কারণে পুরো অক্ষরই চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে নিচে যদি শুধু এক নোক্তা থাকে তাহলে সেটা বা হবে, উপরে যদি দুটো নোক্তা হয় তাহলে হয়ে যাবে তা, আবার যদি তিন নোক্তা হয় তাহলে হয়ে যাবে সা। ক্লিয়ার? এবার আসি জিমের ক্ষেত্রে। প্রথম বলি হা, এটা হলো বড় হা, এটা হলো বড় হা। যদি এমন এমন আকৃতি থাকে আর কোনো নোক্তা নেই, না মিডিলে আছে না উপরে আছে, কোনো নোক্তা নেই, যদি না থাকে তাহলে এটা হবে হা, বড় হা। কোনো নোক্তা নেই, এটা হবে হা, বড় হা। আর যদি এর মিডিলে নোক্তা হয় একটা, এটা হয়ে যাবে জিম। কি হয়ে যাবে? জিম। জিমের পেটে সর্বদা একটা নোক্তা হয়, তাহলে মিডিলে বা পেটে যদি একটা নোক্তা হয় এটা হবে জিম। আর যদি উপরে নোক্তা হয়, শুধু যদি উপরে নোক্তা হয় তাহলে এটা হবে খ। তাহলে মনে রাখবেন এমন আকৃতি যদি থাকে কোনো নোক্তা নেই তাহলে এটা হবে বড় হা। আর যদি উপরে নোক্তা হয় তাহলে হয়ে যাবে খ। আর যদি এই মধ্যখানে যদি একটা নোক্তা হয় এটা হবে জিম। আসল দেখুন, আসল রূপ কিন্তু একই, এই আসল রূপ একই, শুধু নোক্তা বা ফোঁটার পরিবর্তনের কারণে পুরো অক্ষরটাই পরিবর্তন হয়ে যাচ্ছে।
এরপরে দাল, দাল দেখুন, এটা হলো দাল। এই দালে কোনো নোক্তা হয় না, এই দাল সর্বদা খালি হয়, দালের উপর নিচে মিডিলে কোনো নোক্তাই হয় না। যদি এই দালের উপরে একটা নোক্তা লাগিয়ে দেওয়া হয়, এটা হয়ে যাবে কি? জাল, জাল। তাহলে দালের উপরে যদি একটা নোক্তা হয় হয়ে যাবে জাল, আর যদি নোক্তা না হয় হয়ে যাবে দাল। তাহলে নোক্তা না হলে দাল, আর উপরে যদি একটা নোক্তা হয় হয়ে যাবে জাল। ঠিক এমনইভাবে র, এর র এমনইও হয় আর এমনইও হয়। তো এই রয়ের উপরে কোনো নোক্তা হয় না, এটা হলো র। আবার এই রয়ের উপরে যদি একটা নোক্তা লাগিয়ে দেওয়া হয় হয়ে যাবে কি? যা। এটা মনে রাখতে হবে যে রয়ের উপরে কি হয় না, নোক্তা হয় না, রয়ের উপরে নোক্তা হয় না। আর রয়ের উপরে যদি একটা নোক্তা হয় তাহলে ওটা হবে যা। তাহলে রয়ের উপরে নোক্তা হলে হয়ে যাবে যা, আর নোক্তা না থাকলে হবে র। এটা মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছে সিন, এই তিনটে দাঁতওয়ালা সিন মনে রাখতে হবে। সিনে এই যে তিনটে দাঁত হয়, এমন তিনটে দাঁত মনে রাখবেন, এর সিনের কোনো নোক্তা হয় না, এমন খালি হবে। সিন সর্বদা কি হয়? খালি হবে। আবার এই সিনের উপরে ঠিক এমনই থাকবে, এমনই ফ্রেমটা এমনই থাকবে, শুধু উপরে যদি তিনটে নোক্তা হয়ে যায়, উপরে যদি তিনটে নোক্তা হয়ে যায় হয়ে যাবে শিন। এটা কি হয়ে গেল? শিন হয়ে গেল। তাহলে নোক্তা না হলে সিন, আর নোক্তা হলে তিনটে নোক্তা হলে শিন। তাহলে সিন আর শিনের মধ্যে চেনার এটাই উপায়। তাহলে নোক্তা হলে শিন আর নোক্তা না হলে সিন। এরপরে সদ, এটা হলো সদ। সদ, এই সদ সর্বদা খালি হয়, সদে কোনো নোক্তা হয় না। কিন্তু যদি এই সদের উপরে আবার একটা নোক্তা বা ফোঁটা লাগিয়ে দেওয়া হয়, এটা হয়ে যাবে দদ। এটা কি হয়ে যাবে? দদ হয়ে যাবে। তাহলে দদের উপরে এক নোক্তা হয় আর সদ সর্বদা খালি হয়, সদের কোনো নোক্তাই হয় না। এরপরে ত, এটা হলো ত, এটা হলো ত। এই ত সর্বদা খালি হয়, এর কোনো নোক্তা হয় না, এর কোনো নোক্তা হয় না, এটা হলো ত। কিন্তু ত এর উপরে যদি একটা নোক্তা লাগিয়ে দেওয়া হয় এমনভাবে, তাহলে এটা হয়ে যাবে জ। তো ত এর উপরে যদি একটা নোক্তা হয় কি হয়ে যাবে? জ। নোক্তা না থাকলে ত।
আশা রাখি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আইন। আইন, এটা হলো আইন। এই আইন সর্বদা খালি হয়, আইনে কোনো নোক্তা হয় না। আবার এই একই রকম আইনের উপরে যদি একটা নোক্তা লাগিয়ে দেওয়া হয় তাহলে হয়ে যাবে গইন। গইন, এটা হলো এখন গইন। আর এই নোক্তাটা যদি মুছে দেওয়া হয় হয়ে যাবে কি? আইন। তাহলে আইন আর গইনের মধ্যে পার্থক্য আমরা বুঝতে পারলাম। এরপরে হচ্ছে যেটা বেশিরভাগ সব গোলমাল করে, এটা হলো এই ফা। এটা হলো ফা। ফায়ের মাথা গোল হবে আর নিচে খুব একটা বেশি ডাউন বা নিচু হবে না। এটা হলো ফা। আর এই ফা নিচেটা যদি একটু ডাউন হয় এমনভাবে, আর উপরে যদি দুটো নোক্তা লাগিয়ে দেওয়া হয় এটা হবে কফ। তাহলে এটা হলো ফা, এটা ফা আর এটা কফ। তো ফায়ের মাথাও গোল হয়, ফায়ের মাথা গোল হবে কিন্তু নিচে ডাউন হবে না। আর কফের মাথাও গোল হবে, নিচে ডাউন হবে। তো ফা এবং কফের মধ্যে অনেকেই বুঝতে ভুল করে, তো এর পার্থক্যটা আমরা মনে রাখবো। কফের উপরে দু নোক্তা হয়, ফায়ের উপরে এক নোক্তা হয়। কফের নিচেটা একটু ডাউন হয় আর ফায়ের নিচুটা একটু বেশি নিচু হয় না, বেশি ডাউন হয় না। এরপরে কাফ, এটা হলো কাফ। কাফে কোনো নোক্তা হয় না, কাফ সর্বদা খালি হয়। এই কাফ আর কফ এর মধ্যে অনেকে গড়বড়ি করে যে কফকে অনেক সময় কাপ বলে ফেলে আর কাপকে অনেক সময় কফ বলে ফেলে। কফের মাথায় সর্বদা কি হয়? দুটো নোক্তা হয়। মাথা রাখতে হবে যে কাফে কোনো নোক্তা হয় না, কাফে কোনো নোক্তাই হয় না। আর কফে দু নোক্তা হয়, কফের মাথা গোল হবে, নিচে ডাউন হবে, উপরে দুটো নোক্তা হবে, ওটা হবে কফ, কফ। আর কাপ যে হবে, কাফের কোনো নোক্তাই হয় না। এরপরে হলো ইয়া, ইয়া বা এমনইভাবেও হয়। ইয়ার নিচে কি হয়? সর্বদা দু নোক্তা হয়। ইয়ার নিচে কি হয়? ইয়ার নিচে সর্বদা কি হবে? দুটো নোক্তা হবে। একটা নোক্তা যদি হয় এমনই হয় না, ইয়ার নিচেই দু নোক্তাই হয়। এক নোক্তা কার নিচে হয়? বায়ের নিচে হয়। তো ইয়ার নিচে সর্বদা কি হবে? দু নোক্তা। এটাও ইয়া, এটাও ইয়া, এটাও ইয়া। আচ্ছা, অনেক জায়গায় দেখবেন যে ইয়া এমনই গোল ইয়া আসে কিন্তু নিচেই কোনো নোক্তা থাকবে না।
অনেক জায়গায় দেখবেন যে ইয়ার আকৃতি এমন থাকবে কিন্তু নিচে কোনো নুক্তা থাকবে না, সেক্ষেত্রেও এটা ইয়ার ধর্তব্য হবে। নুক্তা না থাকলেও এটা ইয়াই ধর্তব্য হবে। তো ইয়ার অনেক সময় এই নুক্তা হিসাবেও ব্যবহার হয়, অনেক সময় নুক্তা ছাড়া এমন গোল ইয়া, এটাকে গোল ইয়া বলা হয়, এই ইয়াও ব্যবহার হয়। তো আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের ছিল এই পর্যন্ত।